ফোনের মধ্যে অফার দেখছি 99-এর টি শার্ট, দেখে আর 1 মিনিটও লেট না করি আই পড়ছি ভি মার্টে। তো চলো আজকের ব্লগটা শেয়ার করা যাক। তো অনেকদিন পরে আজকে একটা ব্লগ শেয়ার করতেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করলাম অনেক ভালো আছো। রাস্তা দিয়ে যাইতে যাইতে যখন পাহাড়ের উপরে নিচের জায়গাটি দেখতে পেলে এত সুন্দর লাগে ভিউটা, তো তোমরার সাথে একটু শেয়ার করলাম। আর এই ভিডিওটা করিয়ে রাখছি মনে হয় আমি 2 সপ্তাহ হয়েছে, কিন্তু শেয়ার করা হয়েছে না সময়ের অভাবে, কারণ সামনে তো আমার এক্সাম। তো যাই হোক, আজকে ভিডিওটা বইছি এডিট করতে। আর দেখো আমি আই পড়ছি ভি মার্টে, আর এমনভাবে ভিডিওটা করতাছি আমার কাছে লাগতাছে আমি যেমন ভি মার্টের অ্যাডভার্টাইজমেন্ট করতাছি। যাই হোক, এসব বাদ দিয়া চলো ভিতরে যাই। গিয়াই দেখি লাইছি যে আমার ঠিকঠাক লাগতাছে কি লাগতাছে না, দেখিয়াই গেছিলাম গিয়া নিচের তলাত দেখছি, দেখে উপরের তলাত গেছি কি সেকেন্ড ফ্লোরে। সামনের দিকে একটা শর্টস, কিন্তু এটা বাচ্চারা, আমার কাছে হইতো না, তাও দেখলাম ভালো লাগছে দেখিয়া। আমি আইছি যে কিছুর অফার দিকে, এইটি বাদ দিয়ে আমি এদিকে দেখতাছি থালা, বাটি, গ্লাস, আরও কিতা কিতি, মানে যত পাগলের কাণ্ড কারখানা। সামনে এদিকে ট্রলিও রাখা আছে, তো ট্রলিটিও একটু দিছি, কিন্তু এটির এত এত দাম দেখে আমি লাগে না বাদ দু। কিতা দেখমু কিতা না করতে করতে হঠাৎ দেখি এই প্যান্টটা যেটা আমি যেটা পরি আইছি same to same এটার মতোই, শুধু কালারটা চেঞ্জ। তারপরে এই প্যান্টটা লইছি, লইয়া যেই দেখছি এটার প্রাইস 599, দেখে আমার মুখের রিয়াকশন দেখো, আমি তাড়াতাড়ি এটা রাখি দিছি। এখন আমি চলো যেটা নেওয়া লাগে সেটা একটু খোঁজা যাক। এদিকে আসলে আমি শর্টস আর টি শার্ট নিতাম আইছি 99-এ, কিন্তু এটা আমার চোখেই পড়তেছে না, কই জানি আছে। তো শর্টস এটি দেখে অনেকটাই ভালো লাগছে, তো ভাবলাম একটা লই, এটা ট্রাই করা যাক। টি শার্ট যে কই 99, 99 খুঁজতে খুঁজতে পাই না, খুঁজতে খুঁজতে পাই না। তারপর হঠাৎ আমার চোখে পড়ছে এই তো সামনে, তো চলো দেখি। আর এত বাজে 99-এর টি শার্ট হইব আমি যদি জানতাম আমি আগে আইলামই না, তার থাকি বরঞ্চ বিশালের 99-এর টি শার্টটি অনেক ভালো, যেটা আমি পরি আছি এটাও বিশালের। 99 ক্যান্সেল করিয়া আমি এর থেকে একটু বেশি দামে একটা টি শার্ট আর এতে শর্টসটা লইছি, লইয়া চলো এখন ট্রায়াল রুমে যাই ট্রাই করি। ক্যামেরাম্যানটা কইতেছিলাম যে মোবাইলটা দেও আমি যাই, তো ভিতরে গিয়াই দেখো আমি এদিকে লই লাইছি আমার পোজ, তারপর টি শার্টটা পরছি, সেটা অনেক সুন্দর আছিল। আর এটার উপরে আমি কিতা করছি জানো, শর্টস এটা আমি আমার এই প্যান্টের উপরেই পরছি, আর এত বাজে লাগে, নিজেই নিজের হাসি উঠে। তারপরে আমি এটা খুললা এটা পরছি, যেটাতে দেখতে আমার অনেকটা কিউট লাগতেছিল। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করতেছি, তোমরা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দাও। Tata, bye bye.